খোদা তাআলার সৃষ্টি আসলে মানুষের পক্ষে বোঝা বড় কঠিন ব্যাপার। সে কখন কি করে, কখন কি সৃষ্টি করে, রহস্য ঘনীভূত কিছু মানুষের মাঝে উপস্থাপনা করে যা অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। আসসালামু আলাইকুম দর্শক, আমি শাহিন সোহেল আপনাদের সাথে আছি আজ যশোরের চৌগাছার হাকিমপুর ইউনিয়নের যাত্রাপুর গ্রামের। আমার পেছনে একটা লাউয়ের মাচান দেখতে পাচ্ছেন। এটা মূলত বাসাবাড়ির একটা খামার, সবজি খাবার জন্য এইখানে এই গাছটা লাগাইছিল এখানকার যে বসত ভিটার যে মালিক আছে উসমান আলী সর্দার, মসজিদের মুয়াজ্জেম সাহেব। তো এই লাউ গাছে মাচানে একটি বোটাই 32টা লাউ ধরেছে। তো আমরা এখানে সেই লাউয়ের এক গুচ্ছ লাউ দেখব এবং এখানকার যে খামারের, এই সবজি খামারের যে মালিক উসমান আলী সর্দার, তার সাথে কথা বলবো যে কতদিন আগে গাছটা লাগাইছিল এবং ডোগায় 32টা লাউ ধরেছে। অনেক দূর দূরান্ত থেকে অনেকে এটা দেখতে আসছে। আসলে যে এক থোকায় এতগুলো লাউ, আপনার বয়স কত হতে পারে?
আমাদের বয়সে দেখি না আমরা। ধর 80।
80।
হ্যাঁ,
80 বছরে কখনো দেখেননি এক থোকায় এতগুলো লাউ।
না না,
তো আপনি এই যে এতদিন পরে 70-80 বছর বয়সে এসে দেখে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
তাহলে কি খোদাতালার উপরে বিশ্বাস আছে?
না, বিশ্বাস আছে, সে ছাড়া কেটা করে।
হ্যাঁ।
সাধারণ।
আপনি কি কখনো দেখেছেন?
আমার এই যে 20-22 বছর জীবনে প্রথম এরকম একটা নিউজ শুনলাম এবং সেটা স্বচক্ষে দেখতে আসলাম যে একটা বোটাই 32টা লাউ। এটা খুবই একটা রহস্যজনক ব্যাপার।
তো তাই না? এটা কখনো আর আগে দেখা হয়নি।
না না, আগে কখনো দেখিও নি এবং এমনকি বাপদাদার মুখ থেকে শুনিও নি।
এই ফার্স্ট টাইম দেখতেছি।
তো আপনাদের এই গ্রামে তো অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসছে লাউ দেখতে, তা আপনাদের কি বিরক্ত মনে হচ্ছে?
জি জি। না, একদমই না, এটা তো আনন্দের বিষয় আরো।
আরো ভাল লাগছে?
হুম।
এটা সচরাচর দেখা যায় না, এটা প্রথম যে একটা বোটাই 32টা লাউ। এই সম্পর্কে তার কাছ থেকে একটু কিছু শুনবো।
সর্বপ্রথম আমার বৌমা বাপের বাড়ি যায়, বৌমা বাপের বাড়িতে লার বীজ এনে বলছে যে আবার লাউ গাছ কোনে লাগাবো, লার বীজ নিয়ে আইছি। তাই আমি বলছি তাহলে জায়গা আমি দেখাই দিলাম, খুঁড়িয়ে দিলাম। বৌমা বীজ পুতলে, বৌমা সেই এসে একটু পানি টানি সার সব বৌমাই দেয়। তার কিছুদিন পরে বান দিয়ে দিলাম। বান দেওয়ার মনে হয় বেশ 2 মাস 3 মাস মতো হলেই তখন এই লাউ ধরা শুরু করলে, বুঝেছেন? তা অজস্র লাউ ধরেছে, খুব, খুব পরিমাণ লাউ ধরেছে। রাস্তার কোলে সবাই জানে যে কি পরিমাণ লাউ হয়েছে, এত লাউ হয়েছে সে কল্পনা করা যাবে না।
আচ্ছা, অবশেষে এসে এই এক থোকা লাউ হয়েছে,
সর্বপ্রথম তিনটে হয় বুটাই
তাহলে তো অবদান আপনার বৌমার।
বৌমার, তিনটে সর্বপ্রথম তিনটে লাউ হয়।
হুম,
তা বৌমা দুটো কেটেও ফেলে দেয়।
আচ্ছা,
দেওয়ার পরে থেকে ওই একই জায়গায় 32টা লাউ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এখন শেষ বেশ আছে কয়টা?
এখনো প্রচুর লাভ আছে বানের জন্য, এখনো 32টা আছে।
মানে এক ওই থোকাটায় আছে কয়টা?
হ্যাঁ, আজকে একজন একদিন আছে।
32টাই আছে। তাই এক ডোগায় 32টা লাউ। আসলে এখানে ছোট বড় অনেক সাইজের লাউ আছে, যেগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন এসে হাত দিয়ে অনেক পড়ে গিয়েছে। এখন কয়টা আছে?
এখন 32টা।
32টা। যাই হোক, আমরা এই চাচার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম ওসমান আলী সর্দার।
উসমান আলী সর্দার। আপনি কি করেন?
আমি এই মসজিদের পাঁচ ওয়াক্ত আজান আকামত দিই, আমি মসজিদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই আপনার যে বাসা বাড়ির সাইডে যে খামার করেছেন, সবজি খামার, এই লাউয়ের চারা, এই গাছটা কতদিন আগে লাগাইছিলেন?
গত কার্তিক মাসে,
কার্তিক মাসে, মানে 6-7 মাস আগে।
6-7 মাস হয়।
তো এই প্রথম এই এক বোটাই 32টা লাউ ধরেছে না আরো ধরেছে?
না, আরো এখনো প্রচুর লাউ আছে, আরো আছে লাউ।
লাউ গাছে আছে, কিন্তু এক বোটাই কি আরো একের অধিক আছে?
না, এক গোটাই একই জায়গায় হয়েছে 32টা।
তা আপনার এই গাছে একটা ডোগায় 32টা লাউ আরো পেছনে অনুভূতি কি? মানে
আল্লাহর তরফ থেকে হয়ে গেছে, আমরা কিছু বলতে পারি
আচ্ছা, আপনি এই যে দূর দূরান্ত থেকে অনেকে আসছে, এতে আপনি কি বিরক্তবোধ মনে করছেন নাকি?
না? দূরত্ব না, কোনো আছে, আমার মনে খুব খুশি লাগছে।
খুশি লাগছে না?
দূর দূরান্ত থেকে লোক আসছে আমার বাসায়।
আচ্ছা, আপনার বয়স কত হবে আনুমানিক? 70 হবে?
75 বছর বয়স।
70-75 বয়স। আপনি কখনো দেখেছেন এর আগে যে একটা গাছে?
না, আমি কখনো দেখিনি।
আপনি কখনো দেখেননি, এবং কিন্তু আপনার বাসায় হয়েছে, এতে আপনি খুশি?
না না, বাসায় হয়ে গেছে। খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এখান থেকে কি আপনার এই বড় হলে লাউ কাটার ইচ্ছা আছে?
না, আমি কাঠ কেটে খাবো না।
খাবেন না, এভাবে থাকবে?
না না, এইভাবে থাকবে, নষ্ট হয়ে যায় যাক, ব্যাপার না।
যদি এভাবে নষ্ট হয়ে যায় ব্যাপার না। আপনার গাছ আরো কি বাগান আছে আশেপাশে?
আছে আমার আছে লিচু গাছ, লাউর বাগান আর নেই।
লাউয়ের বাগান, লাউয়ের বাগান আর নেই না?
না না,
এটা তো অনেক পুরাতন, মানে বয়সও শেষ হয়ে গিয়ে প্রায় লাউ গাছের, লাউ লাগাতে হবে না?
আবার অন্য জায়গায় লাগাতে হবে, লাগাতে হবে।
তা আপনার এখানে অনেক দূর দূরান্ত থেকে সাংবাদিক আসছে, আপনার ছেলেও একটা সাংবাদিক, হ্যাঁ?
যে হ্যাঁ, যে
তা আমরা এই যে আইছি,
তা আমার খুব ভালো লাগছে, তো ভালো লাগছে।
ভালো লাগছে না?
যাদের কোনোদিন দেখিনি তাদের দেখছি, তাদের সাথে কথাবার্তা তো পরিচয় হচ্ছে, খুব ভালো লাগবে।
আচ্ছা, ভালো লাগছে। যাক, এটা তো মনে করেন যে একটা কি রহমত,
রহমত, আল্লাহ রহমত দিয়েছে, হয়েছে, না হলে তার হইতো না, হইতো না।
রহমত না হলে
কোনোদিন দেখিনি এরকম ধরনের লাউ ধরা। তা যে আমার এই দাদার সবজির বাগান, দাদার এই গাছে আসছে গ্রামের লোক সবাই দেখেছে মনে হয়।
সবাই দেখেছে।
হ্যাঁ, আমি বাকি ছিলাম, তা আমি এই মাত্র।
আপনি কি আপনি ফার্স্ট টাইম দেখছেন
হ্যাঁ, তা কোন আমি জানি না। আমি শুনছি শিমুল, কিন্তু আসলে সবাই দেখতে আমি শিমুলের কাছে শুনলাম, শোনার পর দেখতে আমি তো দেখো আশ্চর্য ব্যাপার।
তাই না?
হ্যাঁ।
খোদা তাআলার সৃষ্টি আসলে মানুষের পক্ষে বোঝা বড় কঠিন ব্যাপার, সে কখন কি করে, কখন কি সৃষ্টি করে, রহস্য ঘনীভূত কিছু মানুষের মাঝে উপস্থাপনা করে যা অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। এটা তাদেরই জন্য যারা খোদা তাআলাকে প্রকাশ্যে এবং মনে মনে অবিশ্বাস করে, তাদের জন্য এই নমুনা।